এর থেকে যদি সহজ কোনো রেসিপি তোমাদের জানা থাকে বন্ধুরা, আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না, কেননা এর থেকে সহজ কোনো রেসিপি আমি দেখিনি এখনও। হ্যাঁ সত্যিই বলছি, আর তোমাদেরকেও দেখাবো এত সহজ একটা রেসিপি। আর খেতে খেয়ে যখন তোমরা নিজেরা তৈরি করে খাবে তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে যেটা তোমরা সরপুঁটি মাছ খাচ্ছ নাকি ইলিশ মাছ খাচ্ছ। তবে হ্যাঁ, এই মাছ এইভাবে কিন্তু বাটা মাছটা রান্না করলেও ভীষণ টেস্টি হয়। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। AyanshawithMamma ব্লগে তোমাদের সকলকে আরও একবার অনেক অনেক অনেকটা স্বাগত জানাই। তো চলো ঝটপট দেখে নেওয়া যাক রান্নাটা করতে আমার কী কী লাগছে। এখানে দেখো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। আমি কিন্তু কড়াইটা গ্যাসের উপরে রাখিনি, কড়াইটা এমনি নর্মালভাবেই রেখে দিয়েছি। তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর তার মধ্যে বেশ খানিকটা সর্ষে পোস্ত। এখানে আমি কালো সর্ষে নিয়েছি, আর বেশ খানিকটা পোস্ত বাটা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর হাত দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে এক এক করে মাছগুলো সব মশলার মধ্যে দিয়ে দিতে হবে। মশলার মধ্যে দিয়ে কিন্তু মাছগুলোর সঙ্গেও মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো যে দেখো আমি কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো খানিকটা জল। তার কারণ এখানে জল দেওয়ার কারণ হচ্ছে এখানে যেহেতু মাছগুলো কাঁচা, একটু সেদ্ধ হওয়ারও ব্যাপার আছে। তারপরে দেখো গ্যাসটা অন করে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পরে কিন্তু আমি এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আমি আবার ঢাকনাটা তুলে নেব। তো যে দেখো 5-7 মিনিট পরে কিন্তু আমি আবারও চলে এসেছি। এবার আমি মাছগুলোকে একটু উল্টে দেবো। আর হ্যাঁ, তোমরা যারা আজকে ইউটিউব থেকে আমার ভিডিওটি প্রথম দেখছো তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু প্লিজ আমার পেজটি ফলো করে দিও। তো যে দেখো মাছগুলো কিন্তু খুব সাবধানে উল্টাতে হবে, তার কারণ মাছগুলো হচ্ছে কাঁচা মাছ, আর যেহেতু সেদ্ধ হয়ে গেছে মোটামুটি মাছগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। দেখো আমি এত আস্তে আস্তে উল্টাচ্ছি, তারপরেও কিন্তু মাছগুলো একটু মানে কি বলবো খুন্তিতেই কেটে যাচ্ছে। তারপরে আমি এটাকে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে দেখো 5 মিনিট পরে ঢাকনাটা তুলে তোমাদের দেখালাম। রান্নাটা দেখতে কতটা লোভনীয় লাগছে তোমরাই বলো। আর গরম ভাতের সঙ্গে খেতে এটার কোনো তুলনাই হয় না। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর তোমরা চাইলে শেষে একটু কাঁচা সর্ষের তেলও দিতে পারো, তবে এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই এটা অসাধারণ লাগে খেতে। তো এই ভিডিওটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর কতটা সহজ রেসিপি সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তোমরাই বলো কতটা সহজ রেসিপিটা, এক নিমিষের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যায় দেখতে দেখতে, তাই না? তো আজকের ভিডিওটা আপাতত এখানেই, খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো বাই।